হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সবার পছন্দের তাঁতের সুন্দর সুন্দর টাঙ্গাইলে তাঁতের শাড়ি নিয়ে চলে আসছি আপু। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলি থাকবে, কিছু পাটলি পাল্লু থাকবে, কিছু হচ্ছে নর্মাল তাঁতের উপরে থাকবে শাড়িগুলি। সবারই খুবই পছন্দ হয়েছিল এর আগে আমি যখন নিয়ে আসছিলাম। সো সবার অনেক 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 ডিমান্ড ছিল। সো ট্রিপল পাড়ের উপরে খুব সুন্দর সুন্দর হচ্ছে টেম্পল পাড়ের উপর শাড়িগুলি থাকবে, রানিংয়ে ব্লাউজ পিস থাকবে, খুবই সুন্দর হচ্ছে তিনটা আঁচলের কালার সহ থাকছে শাড়িগুলি। এটার উপর বিভিন্ন কালার কম্বিনেশন থাকবে, একদমই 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 পাতলা, খুবই আরামের এবং খুবই কমফোর্টেবল এই শাড়িগুলির জন্য যারা যারা হচ্ছে ওয়েট করে আছেন সবাই একটুখানি জয়েন করে লাইভ একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। যারা দেশের বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে শিপিং নিতে পারবেন। সো এছাড়া আমাদের একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলা মসজিদের পাশে। কালকে আজকে আমাদের হিউজ পরিমাণ হচ্ছে আপুরা আসছে আউটলেটে এবং হচ্ছে আপডেট দেওয়ার পরে সবাই প্রচণ্ড খুশি মনে এসে সুন্দর সুন্দর হচ্ছে ঈদের প্রোডাক্টগুলি নিয়ে যাচ্ছে। সো সেখান থেকে আরেকটু খুশি যোগ করে দিই, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান রিবা, অনেক সুন্দর সুন্দর রিবা, গঙ্গা এগুলি চলে আসছে। অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ আসছে ইন্ডিয়ান। সো আশা করি দুই দিনের মধ্যে আমি হাতে পেয়ে যাবো। এগুলো অলরেডি ঢাকায় পৌঁছেছে, আমার হাত পর্যন্ত আসেনি। সো হোপফুলি দুই দিনের মধ্যে আমি হাতে পেয়ে যাবো, আউটলেটে পৌঁছে দেবো এবং আউটলেটে পৌঁছে দিয়ে আমি আপডেট জানিয়ে দেবো। সো যারা যারা রিভার জন্য ওয়েট করছেন, বড় দোপাট্টা, এক্সট্রা করে স্লিভের অংশ, সো যারা এইগুলির জন্য ওয়েট করছেন আপু, অবশ্যই অবশ্যই আউটলেটে যেতে হবে এবং রিবা আমাদের অনলাইনেও স্টক আসবে, ঠিক আছে। সো ঈদের শপিংয়ের জন্য যারা যারা ওয়েট করে আছেন এবং সেদিনের স্টিচ ড্রেসের জন্য আপু এখন পর্যন্ত প্রচুর নক। এখন সমস্যা হচ্ছে আমরা সাইজ অ্যাভেলেবেল দিতে পারছি না। সো সাইজ মনে হয় দুইটা বা তিনটা সাইজ আমাদের কাছে এখন এই মুহূর্তে আছে। সো দুইটা তিনটা ড্রেসের। সো এই জন্য আপু আমাদের কাছে এই মুহূর্তে স্টিচ ড্রেসের অ্যাভেলেবেল নাই। সো স্টিচ ড্রেস আরেকটা নতুন ক্যাটালগ আসতেছে, আশা করি সেটা নিয়েও খুব শিগগিরই লাইভ হবে। ওকে, সো কে কে জয়েন করেছে একটুখানি দেখে নি। হাই সাথী আপু, তুমি আজকে ফার্স্ট। কে হাই আপু, হ্যালো আপু, কে আপু কেমন আছো? সুন্দর দিদি ভালো আছি আপু, all clear, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তো সুন্দর সুন্দর তাঁতের শাড়ির জন্য ঝটপট জয়েন করতে হবে। এবং মাঝের আপু এই যে কটন শাড়ি নিয়ে আসছি, তোমার তো খুবই দরকারি কটন শাড়ি, এবং আমাকে অনেকেই বারবার নক দিয়ে যাচ্ছে যে আপু শাড়ি নিব, সামনে হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য শাড়ি লাগবে। বাটিকের জন্য যারা ওয়েট করছেন আপু, বাটিকে একটা বড় লট আসতেছে, আশা করি বাটিকে বড় লটে ঈদের আগে এটাই মনে হয় লাস্ট লট থাকবে। সো এটা একটা লাইভে হবে না, হয়তো দুইটা লাইভে আমি বাটিকের শাড়িগুলো দেখিয়ে দেবো। আর যারা এই কটন শাড়িগুলো যাচ্ছেন আজকে নিয়ে নেন মন ভরে, প্রাইস থাকবে, রেঞ্জ থাকবে মাত্র পনেরোশো এবং ষোলোশো টাকা রেঞ্জে। আপু ট্রাস্ট মি, এই ধরনের শাড়ি আমার কাছে মনে হয় মানে আমাকেই কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা কিনতে হয়, তারপর আমার প্রফিট মার্জিন থাকে, সেখানে আমি পনেরোশো ষোলোশো টাকায় সেল করছি। সো কোড নাম্বার ওয়ান থেকে ফোর পর্যন্ত যে শাড়িগুলো থাকবে সেগুলো পনেরোশো টাকার রেঞ্জে থাকবে। ট্রিপল পাড়ে, টেম্পল পাড়ে খুব সুন্দর শাড়ি থাকছে। আমি যেটা পরে আছি কোড নাম্বার ওয়ান, ব্লু কালারের মধ্যে থাকছে। যে কোনো ব্লাউজ পিস ইক্কাতের বা কটন যে কোনো ব্লাউজ পিস দিয়ে পরতে পারবে। রানিংয়ে ব্লাউজ পিস থাকছে আপু। আমার কাছে মনে হয় এইগুলো একটা এত সুন্দর শাড়িগুলি, এটার সাথে একটু প্রিন্টের ইক্কাত কালামকারি এসব ব্লাউজ দিয়ে পরলেই সুন্দর লাগে। এটার সাথে এক্সট্রা করে ব্লাউজ আমার মনে হয় মানে শাড়ির থেকে বের করে না বানানোটাই উত্তম। এবং অনেকগুলি কুচি পড়েছে, খুবই সুন্দর লাগতেছে। আমি যথেষ্ট মোটা, আমাকে অনেক বেশি স্লিম লাগতেছে শাড়িতে। সো কটন শাড়িতে কিন্তু ন্যাচারালি মোটা লাগে, কিন্তু শাড়িগুলি এত সুন্দর ফুলে থাকে না। All clear, thank you so much. So প্রথমে যে শাড়িটা দেখাবো কোড নাম্বার ওয়ান, ট্রিপল পাড়ের উপর আছে সুন্দর টেম্পল করা শাড়ি এবং ট্রিপল কালারের আঁচলও আমরা পেয়ে যাব, সাথে টার্সেল ওয়ার্ক থাকবে। আজকে তো সাদা শাড়ি নেই আপু, আজকে তো আমাদের সাথে সাদা শাড়ি নেই। সাদা শাড়ি এখন আমাদের এই মুহূর্তে আমাদের সাথে থাকছে না। যদি কোনো সাদা শাড়ি তোমার রিকোয়ারমেন্ট থাকে আমাকে ছবি দিয়ে রাখতে পারো, যদি পসিবল হয় আমি এনে দেবো, কারণ আসলে এটা তো আমাদের দেশীয় শাড়ি, সো রেগুলার বেসিসেই এটা উইভিং হতে থাকে। যদি তোমার কোনো পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে ডেফিনেটলি আমি নিয়ে এসে দেওয়ার চেষ্টা করব। সো এই হচ্ছে শাড়িটা, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ নিপা, কেন যেন মনে হচ্ছে তোর শরীর খারাপ। দুরি দোস্ত, আমার শরীরটা অনেক দিন ধরেই খারাপ, এখন বেটার আছি, এখন অনেক বেশি ভালো আছি। Beautiful sari, thank you so much. So এটা হচ্ছে উপরে পাড়, তার সাথে নিচে পাড়টা সেমভাবে পাবো। এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর আঁচলটা, খুব সুন্দর টার্সেল করা আছে। রানিংয়ে ব্লাউজ পিস থাকবে একইভাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, একদমই একদমই টাঙ্গাইলে তাঁতের উপরে শাড়ি। সেহেতু আমরা টি ওয়ান লিখে ইনবক্স করবো, যেহেতু কালকেও আমাদের একটা শাড়ি গেছে আপু, কালকে শাড়ির জন্য এখন পর্যন্ত প্রচুর নক, অনেকেই রিকোয়েস্ট করতেছে। আজকে যেহেতু আপু রবিবার, সো india তে রবিবার দিন সব কিছুই বন্ধ থাকে, হ্যাঁ সো সানডেতে সব কিছু বন্ধ থাকে, সো এই জন্য ওদের সাথে আমি যোগাযোগ করতে পারছি না। যদি ওদের কাছে কোনো শাড়ি কাশ্মীরি কানি শাড়ি রেডি স্টক থাকে, আমি ডেফিনেটলি চেষ্টা করবো ঈদের আগে নিয়ে আসার জন্য। সেম ডিজাইন না হলেও ডিফারেন্ট ডিজাইন হলেও আমি নিয়ে আসার চেষ্টা করবো ঈদের আগে। সবার প্রচুর নক, প্রচুর রিকোয়েস্ট, আমি কথা দিলাম আপু, চেষ্টা করব ঈদের আগে। আর যদি এটাকে উইভিং করে নিয়ে আসতে পারে বা প্রি অর্ডার নিতে পারি, সেক্ষেত্রেও আমি ওদের সাথে কথা বলবো। বাট আজকে আমি ওদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না, যেহেতু সানডে, সানডেতে ইন্ডিয়াতে সব কিছুই ক্লোজ থাকে, ওদের সাথে আমি কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না। আমি ওদেরকে সাথে নক দিয়ে রেখেছি, ওরা হয়তো আমাকে কালকে জানাবে। সো কোড নাম্বার হচ্ছে one. So code number one এবং টু দুইটা শাড়ি খুব কাছাকাছি। সো আমি যেটা পরে আছি এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে এটা হচ্ছে একটা ব্লু, হচ্ছে লাইট ব্লু। আমারটা হচ্ছে deep blue, code number one. এটা হচ্ছে লাইট ব্লু, এটা হচ্ছে একটুখানি বেগুনি বেগুনি একটা শেড, কোড নাম্বার টু। একই রকম শাড়ি, হ্যাঁ, একটুখানি খেয়াল করে দেখতে হবে। দুইটা শাড়ি খুবই কাছাকাছি, ওয়ান এবং টু। ওয়ান না পেলে টুতে চলে যেতে হবে, টু না পেলে ওয়ানে চলে। দুইটা শাড়ি খুবই কাছাকাছি। এটা একটু লাইট ব্লু, সে একটু কাছে আনি, এটা হচ্ছে একটু বেগুনি বেগুনি কালার, এটা হচ্ছে ডিপ ব্লু। যার যেটা ভালো লাগে, কোনো সমস্যা নেই, খুবই কাছাকাছি। একটা না পেলে আরেকটাতে আমরা জাম্প করতেই পারি, কোনো ব্যাপার না। কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা, one five double zero. Inside delivery charge আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। পনেরোশো টাকা দিয়ে এখন একটা থ্রি পিসও হয় না, সেখানে একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছি চোদ্দো হাতের টাঙ্গাইলে তাঁতের শাড়ি, এবং এটা কিন্তু হ্যান্ড উইভিং শাড়ি, এটা কিন্তু মেশিনের তাঁতের শাড়ি না। কোড নাম্বার ওয়ান। সুন্দর এরকম একটা শাড়ি পরবো, হাতে একটুখানি ছোট্ট অল্প একটু চুড়ি পরবো, বেরিয়ে যাবো, কি সুন্দর লাগবে দেখতে না? ছোট্ট একটা টিপ যদি পরতে পারি, কি সুন্দর লাগতেছে। খুব simple but gorgeous. Code number হচ্ছে ওয়ান চলে গেল। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস আছে পনেরোশো টাকা। এটার একটুখানি light colour. Code number two, সেমভাবে ট্রিপল পার্ট আঁচল থাকছে, এর সাথে এই হচ্ছে এটা পার্টটা সেমভাবে ট্রিপল পার্ট থাকবে। কোড নাম্বার হচ্ছে টু। কোড নাম্বার টু একই রকম থাকছে, শুধু কালারটা একটু লাইট ডিপ হচ্ছে। হ্যাঁ, হ্যালো আপু, হাই আপু, হাই দিদি, হ্যালো শম্পা আপু। কোড নাম্বার হচ্ছে টু। দুইটা শাড়ি একই রকম, একদম জাস্ট উনিশ আর বিশ। কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র পনেরোশো টাকা, one five double zero. Inside delivery আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি। তিনটা কালারে এত সুন্দর করে হচ্ছে আঁচলটা পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর শাড়িটা, কালারটাও খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু, প্রাইস যাচ্ছে পনেরোশো টাকা। কোড নাম্বার থ্রি, ওরে বাপরে কি সুন্দর কালারটা। কোড নাম্বার থ্রি, একদমই একদমই কালারফুল একটা শাড়ি। Code number three, রানিংয়ে সবগুলোতেই ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, কোড নাম্বার থ্রি, একদমই সুন্দর একটা অরেঞ্জ কালারের সাথে আছে, ট্রিপল পার্ট থাকছে। এই হচ্ছে এটা তিনটা শেডের আঁচল, কি সুন্দর, সঙ্গে টার্সেল কিন্তু থাকছে। কোড নাম্বার থ্রি, প্রাইস যাচ্ছে পনেরোশো টাকা। কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, খুব সুন্দর। আবার পনেরোশো টাকা দিয়ে এরকম সুন্দর আমরা তাঁতের শাড়ি পাচ্ছি হ্যান্ড উইভিংয়ে, অসম্ভব সুন্দর সুন্দর টাঙ্গাইলি তাঁতের কটন শাড়ি। নিচের পাড় কিন্তু বেশি ভরা, ওইগুলি কিন্তু একই পাড় ছিল তিনটা তিনটা করে, এটা কিন্তু আবার একটু বেশি পাড় দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাড় দেওয়া আছে নিচে, উপরে তিনটা পাড়, নিচে কিন্তু পাঁচটা পাড়। এটা কিন্তু একটু মোটা, এর পরেরটাও মোটা। সো যাই হোক আপু, একই প্রাইসে আছে, আমি একই প্রাইসে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে থ্রি, প্রাইস যাচ্ছে হচ্ছে পনেরোশো টাকা। কোড নাম্বার থ্রি, কালারটা খুবই সুন্দর, একদম অরেঞ্জ কালারের সাথে যাচ্ছে, খুব সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে কালারটা। কোড নাম্বার থ্রি, এবং এটার সাথে সেমভাবে হচ্ছে এটার আঁচলটা যাচ্ছে colourful. Code number three, price যাচ্ছে পনেরোশো টাকা। Code number four, parrot green কালারে যাচ্ছে। কোড নাম্বার ফোর সেমভাবে আঁচল যাচ্ছে, এই হচ্ছে বডি। Code number four. যিনি আপু, হ্যাঁ এখন অনেকটাই ভালো আপু, এখন অনেকটা ভালো। যেটার প্রবলেম হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমি একটু জোরে কথা বলতে গেলে বা বেশি কথা বলতে গেলে কাশি হচ্ছে। সো এটার জন্য যেটা হয়তো গরম পানি বা হচ্ছে একটু গার্গেল করতে হচ্ছে, মেডিসিন এখনও চলছে, এছাড়া ভালো আছি। Thank you so much আপু, সবার দোয়ায় সুস্থ হয়ে গেছি। সো কোড নাম্বার হচ্ছে ফোর, পনেরোশো টাকা। এই পর্যন্ত কিন্তু পনেরোশো টাকা রেঞ্জ। হ্যাঁ, তারপর আমরা হচ্ছে পাটলি পাল্লুতে চলে যাব। কোড নাম্বার ফোর, প্রাইস আছে পনেরোশো টাকা। এই গরমে আপু এরকম কটন শাড়ির কোনো রকম হচ্ছে অন্য কোনো কথা হয় না। হ্যাঁ, এত সুন্দর শাড়ি, এত সুন্দর ফিনিশিং, আর এরকম কটন শাড়ি পরে যে কোনো জায়গায়, যারা শাড়ি পরে আপু, যারা স্কুলে জব করা হয়, যারা অফিসিয়াল জব করা হয়, এরকম কটন শাড়ি এত স্মার্ট, এত এলিগেন্ট লাগে এবং গিফটের জন্য চমৎকার সুন্দর। কোরবানি ঈদের সময় দেখা যায় অনেকেই শাড়ি গিফট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু পনেরোশো টাকায় আজকের দুনিয়াতে পনেরোশো টাকা কিচ্ছু হয় না। সাথে এরকম সুন্দর সুন্দর তাঁতের শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফোর, প্রাইস আছে পনেরোশো টাকা। কোড নাম্বার ফোর চলে গেল। কোড নাম্বার ফাইভ, পাটলি পাল্লু যাবে। Code number five, Code number five. So এটা যাচ্ছে আঁচল, কোড নাম্বার ফাইভ আঁচল। এটা হচ্ছে টার্সেল ওয়ার্কটা, হ্যাঁ হ্যাঁ দেখতেছি। সো এটা হচ্ছে পুরা বডিটা আমরা হট ম্যাজেন্ডা কালারে পাচ্ছি। কোড নাম্বার ফাইভ, নিচে পাটটা বেশ চওড়া যাচ্ছে, পাঁচটা লেয়ারে যাচ্ছে নিচে পাটটা। কোড নাম্বার ফাইভ পাটলি পাল্লুতে যাচ্ছে সি, এবং এটার সাথে হচ্ছে এই হচ্ছে এটার কুচির ডিজাইনটা, কোমর থেকে শুরু করে ব্লাউজ পিস থেকে শুরু করে এই কুচির ডিজাইনটা কিন্তু আমাদের সাথে থাকবে। কোড নাম্বার ফাইভ, প্রাইস আছে ষোলোশো টাকা। এটা কিন্তু ব্লাউজেই আসবে। হ্যাঁ, পুরো কুচির ডিজাইনটা এইরকম থাকবে, কোমর থেকে শুরু করে পাটলি পাল্লুতে আসবে। কোড নাম্বার হচ্ছে ফাইভ, প্রাইস যাবে ষোলোশো টাকা। অনেক বড় শাড়ি। কোড নাম্বার ফাইভ, প্রাইস যাচ্ছে ষোলোশো টাকা। খুবই সুন্দর আমাদের দেশীয় টাঙ্গাইলের শাড়ি। Code number five. এগুলো যদি আবার আমরা india থেকে নিয়ে আসতাম ফুলিয়া শাড়ি, টাঙ্গাইলের শাড়ি ফুলিয়া শাড়ি খুবই একই রকম কাছাকাছি হয়, কারণ টাঙ্গাইলের তাঁতটা যাই ফুলাতে ওরা হচ্ছে তাঁতি হয়েছে। সো সেক্ষেত্রে ফুলের তাঁত যদি বলতাম আপু, সেক্ষেত্রে এই শাড়িগুলির দামই হয়তো পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো। সো সেখান থেকে দাঁড়িয়ে আমরা হচ্ছে ষোলোশো টাকা এই শাড়িগুলি পেয়ে আছি আমাদের দেশীয় তাঁত বলে। কোড নাম্বার হচ্ছে ফাইভ, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। একদম হট ম্যাজেন্ডা কালারের সাথে যাচ্ছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফাইভ চলে গেল। কোড নাম্বার সিক্স, এটা যাচ্ছে সুন্দর ফেরোজা কালারের সাথে, কোড নাম্বার সিক্স। এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি। আপু কারো যদি দুইটা তিনটা শাড়ি একসাথে লাগে একটু ঝটপট ইনবক্স করতে হবে। হ্যাঁ, একই রকম শাড়ি কপি দেওয়া যাবে, বাট একটু আগে আগে ইনবক্স করলে পেয়ে যাওয়া যাবে। আছে না যে আমরা একই রকম পরতে চাই হলুদে বা কোনো প্রোগ্রামে বা হয়তো বা জামাই ষষ্ঠীতেই পরতে চাই, হ্যাঁ সেক্ষেত্রে একটু ঝটপট ইনবক্স করলে একই রকম শাড়ি দেওয়া যাবে। কোড নাম্বার হচ্ছে সিক্স। ডেফিনেটলি দেখাবো, ফেরদৌস লন আসছে, আমি তো একা একা পরবো না, তোমাদের দিয়েই পরবো। ফেরদৌস লন দেখাবো আপু, হোপফুলি কালকে সকালে, কালকে বারোটার দিকে দেখানোর ইচ্ছা আছে। দেখি ফেরদৌস লনটা। কোড নাম্বার হচ্ছে সিক্স। কোড নাম্বার সিক্স, চমৎকার সুন্দর। কোড নাম্বার সিক্স, প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে ষোলোশো টাকা। কোড নাম্বার সিক্স। আজকের লাইভে last sari, code number seven, price যাচ্ছে ষোলোশো টাকা। এক থেকে চার পর্যন্ত যে শাড়িগুলি ছিল সেগুলি ছিল হচ্ছে ট্রিপল পাড়ের ট্রিপল আঁচলের যে শাড়িগুলি কটনের উপরে, সেটা প্রাইস ছিল হচ্ছে পনেরোশো টাকা। আর হচ্ছে যেগুলো হচ্ছে ফাইভ থেকে পাঁচ থেকে সতেরো সাত পর্যন্ত ছিল, পাঁচ ছয় সাত, সেগুলো ছিল হচ্ছে ষোলোশো টাকা। সো দুই রকমের শাড়ি দেখলাম আপু, একটু ঝটপট ইনবক্স করতে হবে। পনেরোশো টাকার শাড়ি এ তো ভাবাই যায় না, একদম লাকি আপু। সত্যি কথা যে এখন আসলে যে অবস্থা হয়েছে, যেরকম আমাদের দেশের অবস্থা থেকে শুরু করে যেরকম টাকার অবস্থা, সেখানে আমি তো ডেফিনেটলি একটা প্রফিট মার্জিন রাখি এবং সেখানে কস্টিং আছে, কাপড়ের দাম আছে, সুতার দাম আছে, সব কিছু চিন্তা করলে একটা শাড়ির দাম তুমি ষোলোশো টাকা পনেরোশো টাকায় পাচ্ছ, এটা চিন্তাই করা যায় না। এখন একটা সুতির শাড়ি, প্রিন্টের শাড়িও হচ্ছে দুই হাজার টাকা নিচে কেনা যায় না, সেখানে উইভিংয়ের শাড়ি এখানে ষোলোশো টাকা দিয়ে অনলাইনে সব কিছু কস্টিং বাদ দিয়ে আসলেই ডিফিকাল্ট। সেখানে আমাদের তাঁতিরা সেটাও দিচ্ছে, তারপরেও আমরা দাম দিতে চাই না তাঁতিদেরকে। এরপরে তাঁতিরা কী করবে বলো? সে কোড নাম্বার হচ্ছে কত? Code number seven, lucky seven. Price যাচ্ছে ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস যাচ্ছে হচ্ছে ষোলোশো টাকা। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু। আমি যেটা পরে আছি আপু, এটার প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা। কোড নাম্বার ওয়ান, ওয়ান এবং টু খুবই সিমিলার শাড়ি, শুধুমাত্র কালারটা একটু লাইট ডিপ। সো ওয়ান না পেলে আপু টুতে চলে যেতে হবে, টু না পেলে ওয়ানে চলে যাবে। এবং শাড়িগুলো খুবই সুন্দর, আমি পরে আছি আপু, দেখে মনে হচ্ছে যে আমি একটা পনেরোশো টাকা শাড়ি পরে আছি। আচ্ছা, একটা জিনিস যেটা হচ্ছে একটু শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে কালকে আমি চেষ্টা করব, লন বেশ কিছু ড্রেস আসছে, রিবা আসছে, এগুলো ওয়ান বাই ওয়ান আপু আমাদের অনলাইনে লাইভ হবে। বাটিকের শাড়ি আসছে, সেটারও লাইভ হবে। এবং হচ্ছে লনের যে ড্রেসগুলি, আজকেও কিছু ড্রেসের লাইভ করার ইচ্ছা আছে আপু, আমি বলতে পারছি না কোনটা লাইভ হবে। একটা এত সুন্দর লনের ড্রেসের উপরে কাজ করা ড্রেস আসছে, সো এটা আমি ইচ্ছা ইচ্ছা আছে আজকে রাত্রে লাইভ করার, যদি আমার ড্রেসটা রেডি হয়ে আসে। আমার ড্রেসটাও খুব সুন্দর করে রেডি করতে দিচ্ছি, যদি রেডি হয়ে আসে আজকে রাত্রে ওইটারও লাইভ করার ইচ্ছা আছে। এখন দেখা যায় না বাট আজকে রাত্রে লাইভ হবে, কিনে লাইভ হবে, ড্রেসের লাইভে হবে, কিনে লাইভ হবে, এই মুহূর্তে বলতে পারছি না। সুন্দর সুন্দর শাড়িও আসছে, সো ওয়ান বাই ওয়ান আপু লাইভ হয়ে যাবে, যেহেতু ঈদ সামনে, সো অনেকেরই শপিং নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তার মধ্যে জামাই ষষ্ঠী চলে আসছে, তারপরে হচ্ছে বিভিন্ন রকম অকেশন থাকতেছে, বিয়ের প্রোগ্রাম পড়তেছে, প্রচণ্ড গরম, তার মধ্যে বিভিন্ন রকম কটনের ড্রেস লাগতেছে রেগুলার বেসিসে পরার জন্য। অনেকেই ঈদের সময় দেশের বাইরে বা ঢাকার বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে, তাদের জন্য কিছু কোয়ার্স লাগতেছে। সে সব কিছু মিলে আমরা চেষ্টা করতেছি অবশ্যই অবশ্যই হচ্ছে সবার জন্য যার যেটা লাগে সেরকম টাইপের প্রোডাক্ট দিয়ে দেওয়ার জন্য। হজে অনেকে চলে গেছেন, অনেকেই যাবেন, সো সেরকম প্রোডাক্টও থাকছে, ঠিক আছে। সেসব ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। রাত্রে লাইভ হবে সাড়ে দশটা নাগাদ, সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, কী ড্রেস বলতে পারছি না, বাট ড্রেস নিয়ে লাইভ হবে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। সো আমি এখন গুছাবো, কিনে প্রোডাক্ট কী প্রোডাক্টে লাইভ হবে আমি আশা করি জানিয়ে দিতে পারবো রাত্রে কিনে লাইভ হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর আপডেট নিয়ে। বাই।